সমাজে দর্শক কিন্তু হঠাৎ করে উত্তাল হয়ে উঠেছে, উত্তাল হয়ে উঠেছে জামাত ইসলামীর সম্মেলনের মঞ্চের সামনে দেখতে পাচ্ছেন ঢেউ, ঢেউ হচ্ছে ঢেউ। তাদের দলীয় যে পতাকা, সেই পতাকা ঢেউ উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা সমাজের দর্শক বৃন্দ। উত্তাল হয়ে উঠেছে জামায়াতের ইসলামের সমাবেশের মঞ্চের সামনে দেখতে পাচ্ছেন সমাজের দর্শক বৃন্দ, যেই পতাকা দেখে নাড়িয়ে দিচ্ছে এবং দেখিয়ে দিচ্ছে সমাজের দর্শক বৃন্দ, তারা জানান দিচ্ছে, পতাকা নাড়িয়ে তারা জানান দিচ্ছে, দেখতে পাচ্ছেন সততা মিডিয়া 11-এ। সমাজের দর্শক বৃন্দ, একেবারে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মঞ্চের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সমাজের দর্শক বৃন্দ, পুরা উত্তাল হয়ে উঠেছে জাতীয় সমাবেশে সামনে, মঞ্চের সামনে অবস্থা দেখতে পাচ্ছেন। জামাত ইসলামীর আজকে ইতিহাস করেছে সমাজের দর্শক বন্ধু, ইতিহাস করছে আমরা দেখতে পাচ্ছি। যা দেখতে পাচ্ছেন সরাসরি সততা মিডিয়া 11-এ সমাজ দর্শক বন্ধু উত্তাল হয়ে উঠেছে পুরো একেবারে মঞ্চের সামনে জনতার উত্তাল যেই ভাষা, সেই উত্তাল উত্তাল আমরা দেখতে পাচ্ছি। পতাকার যে খেলা, পতাকার যে লীলা খেলা, সেটা এখানে বন্যা বয়ে দিচ্ছে, পতাকা দিয়ে বন্যা বয়ে দিচ্ছে। দাঁড়িপাল্লার পাশাপাশি জামাত ইসলামীর যে নিজস্ব যে পতাকা, সেই পতাকা দিয়ে জানান দিচ্ছে পুরো বিশ্ববাসীকে যে জামাত ইসলামী আছে বাংলাদেশে এবং জামাত ইসলামীকে ছাড়া কোনো প্রকার নির্বাচন হবে না।